দর্শক আসসালামু আলাইকুম। টাঙ্গাইলে শেখ হাসিনার নামে করা মামলা 48 ঘন্টার ভিতরে প্রত্যাহার। শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলা করা হয়েছিল, সেই মামলা বাদী 48 ঘন্টার ভিতরে মামলাটি তুলে নিয়েছিলেন। তো আসলে কেন এই মামলাগুলো হয় বা কেন মামলা তুলে নিলেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন শেখ হাসিনার বিরুদ্ধে তো 5ই আগস্টের পর তিনি দেশ ছেড়ে চলে যাওয়ার পর কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন রকমের মামলা হয়েছে এবং অনেক মামলায় তিনি প্রধান আসামি, এক নম্বর আসামি হিসেবে আছেন, অনেক মামলা হত্যা মামলা আছে। তো এই মামলাটা কেন করা হয়েছিল বা কী কারণে করা হয়েছিল? অনেক মামলা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের ধন সম্পদ বা তাদের কাছ থেকে টাকা আদায় করার জন্য বা যে মামলা বাণিজ্য যেটাকে আমরা বলে থাকি, সেই মামলা বাণিজ্যের জন্যও কিন্তু করা হয়েছিল। এখানে মামলার বর্ণনায় বলা হয়েছে 2024 সালে ডামি নির্বাচনের মাধ্যমে ভোট চুরির অভিযোগে টাঙ্গাইলের আদালতে শেখ হাসিনার সহ 193 জনের নামে মামলাটি করা হয়। তো এখানে ভোট চুরির অভিযোগ এনে সেই ভোটের সাথে সংশ্লিষ্ট অনেক, এখানে 5 জন সাংবাদিককেও মামলায় আসামি করা হয়েছে, সেখানকার স্থানীয় নেতাকর্মীদেরকে আসামি করা হয়েছে এবং সাথে শেখ হাসিনাকেও আসামি করা হয়েছে। কিন্তু মামলাটি কেন তুলে গেল এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে কিছুদিন আগে হাসনাত আবদুল্লাহ একটা কথা বলছিল যে বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়। আসলে এখানে কি সেই টাকাই কাজ করেছে নাকি এমনি এমনি মামলাটি তোলা হয়েছে? এখানে সুস্পষ্টভাবে বলা হইতেছে যে বাদী পক্ষের যে আপনার যিনি মামলাটি করেছেন তিনি বিএনপির একজন নেতা এবং তাকে মামলাটি তুলে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছে আপনার বিএনপির এই উপজেলা পর্যায়ের নেতা, তাকে চাপ সৃষ্টি করেছে এবং তারপর তিনি মামলাটি তুলে নিয়েছেন। এ ব্যাপারে সাংবাদিকরা জেলা বিএনপি সভাপতি যিনি, তাকে প্রশ্ন করা হয়েছিল যে মামলাটি কেন করা হইলো বা মামলাটি কেন আপনারা তুলে নিলেন। তো তিনি মামলার তুলে নেওয়ার ব্যাপারে তিনি মানে ডিরেক্ট বলতেছেন যে মামলাটি তুলে নেওয়া হয়েছে এই ভুয়াপুর উপজেলা বিএনপি সভাপতি গোলাম মোস্তফা, তাকে মামলাটি প্রত্যাহার করতে বলেন। প্রত্যাহারের সিদ্ধান্তটি বিএনপির উপর মহল থেকে নেওয়া হয়েছে বলে তিনি জানান। তো বুঝতেই পারতেছেন যে এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে বিএনপির উপর মহল থেকে চাপ আসছে মামলাটি তুলে নেওয়ার জন্য, তো সেই জায়গা থেকে মামলাটি তুলে নেওয়া হয়েছে। তো তাহলে আসলে বিএনপির তো এই একটি মামলা না, বিএনপির নেতাকর্মীরা শত শত মামলা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে করেছেন এবং অনেকে বাদী আছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছেন এবং বিশেষ করে যারা এরকমের নির্বাচনে হয়রানির শিকার হয়েছে, যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন কিন্তু ভোট চুরির কারণে তারা নির্বাচনে জিততে পারেনি, তো সেই জায়গা থেকে অনেকে মামলা করেছেন। তাহলে ভবিষ্যতে বিএনপি নেতাকর্মীরা যেরকমের মামলা করেছিলেন সব মামলায় কি আসলে তুলে নেওয়া হবে, যেহেতু বিএনপির উপর মহল থেকে এই চাপটা আসছে? তো আসলে আপনারা জানেন যে বিএনপি বর্তমান রাজনীতি এখন এনসিপির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং এনসিপির বিরুদ্ধে তারা শক্তি সঞ্চার করার জন্য, বিএনপি এমনিতেই বড় একটা রাজনৈতিক দল, কিন্তু তারপরেও বিএনপিকে আমরা দেখেছি যে তারা 1 কোটি সদস্য সংগ্রহের জন্য মাঠে নেমেছেন এবং তারা বিবৃতি দিয়ে বলতেছেন যে আওয়ামী লীগের এমন কেউ যারা আপনার অপরাধের সাথে জড়িত নয়, তারা যদি চাইলে বিএনপিতে ঢুকতে পারবেন, বিএনপিতে অংশগ্রহণ করতে পারবেন বা বিএনপির সদস্য হতে পারবেন। তো সেই জায়গা থেকে বিএনপির কি কর্মী সংকট দেখা গেছে, নয়তো নাকি বিএনপি এনসিপিকে ভয় পাচ্ছে, নাকি এনসিপি এবং জামাত, হেফাজত ইসলাম, চরমোনাই এরা একটা জোট হওয়ার সম্ভাবনা আছে, সেই জায়গা থেকে এদেরকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগকে পাশে টানতেছেন। আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং বিশেষ করে যারা টিকটকে ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে আপনারা আমার টিকটকের আইডিতে ইউটিউবের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যদি পারেন দয়া করে সেখান থেকে ইউটিউব চ্যানেলে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।